দেখে আমার খারাপ লাগতেছে না। ওরা সাধারণ মানুষ, আল্লাহ তুমি কান্না করবা কেন?
নওশিন।
আমি তো খুবই সাধারণ মানুষ। আল্লাহ শোনো, তুমি এত ছোট মানুষ যে আমাকে ভালোবাসো, এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আপা আসেন, আপাও কান্না করতেছে। এই খোদা, আমি তো আসলে না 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 কান্না করবেন না প্লিজ। আমি খুব
শুয়ে দেখবো।
আল্লাহ, আপনারা কান্না করতেছেন দেখে আমার খারাপ লাগতেছে। আপনারা কান্না না না প্লিজ কান্না করবেন না, আপনারা অনেক ভালো মানুষ বিধায়। না প্লিজ কান্না করবেন না, আমি খুব নিরীহ মানুষ, আমি খুবই সাধারণ মানুষ। আমাকে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? আচ্ছা আপুরা ভাইয়ারা,
তোরা ছুঁয়ে দেখতে পার।
আপনারা অনেককেই দেখবেন, আমি আমি খুবই সাধারণ মানুষ, আপনারা আইছেন এতে আমি খুশি হয়েছি, কিন্তু আমি আপনাদের মানে আপনারা আমাকে ভালোবাসেন এটা
অনেক দিন থেকে আপনাকে দেখি, আর আজকে সামনে থেকে দেখতে পাচ্ছি।
এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং। আল্লাহ ভাইও ইমোশনাল হয়ে গেছে, আল্লাহ ভাইও ইমোশনাল হয়ে গেছে।
ভাইয়া তো আরো ইমোশনাল।
না
ঠিক আছে,
না বসেন, আপনারা আসছেন বসেন। না তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ, তোমার চুল অনেক সুন্দর, বসো।
Thank you.
এই যে দেখো আমাদের বড় নবাবে তো শুয়ে রয়েছে। কি গো আপনি এনে কিল্লে হুতি রয়েছেন? এখানে যদি উঠতেন আপনি। আচ্ছা
এরা বিশাল ভক্ত বাবা মেয়ে।
তাই, ও আসেন। আচ্ছা আব্বা একটু আমি সরাই, একটু নে তো বোন। ও ছাড়ি দিব, ও ঘুমাচ্ছিল তো। আপা বসেন, ভাইয়া বসেন।
ঠিক আছে,
না না বসেন বসেন, আপনারা আসছেন এত কষ্ট করে। বসো মা, বসো বসো।
কষ্ট কোনো কষ্ট নাই। আমরা আসলে খুব আজকে আমাদের খুব আনন্দের দিন, ফাইনালি আপনার সাথে
না না
আবার মানে মেসেজ সিন করছে দেখে আমি যে লাফ দিছি, আমার মেয়ে বলতেছে আম্মু, ও আমাকে ভিডিও করতেছে, আমি কি বলবো মানে
না না আপা এমন কিছু না, আমি খুবই সাধারণ মানুষ। আপনারা আসছেন আমি অনেক খুশি হয়েছি। নেন একটু মিষ্টি মুখ করেন ভাইয়া, এখান দিয়ে চলে আসেন।
আল্লাহ,
কিন্তু আপনাকে তো ছবিতে অনেক একটু মোটা সোটা লাগছে। বসেন ভাইয়া বসেন বসেন। আপনারা আসছেন তাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি আসলে কি বলবো, আমি বাসা থেকে এখনো বের হচ্ছি না।
আমি বুঝতে পারছি যে এত ব্যস্ততা যে বলার বাইরে।
হ্যাঁ আরেক জিনিস হচ্ছে মানে এখনো ঘুম ভালোভাবে দিতে পারতেছি না, তারপরে মানে ঘুমের খুব খারাপ অবস্থা।
না,
ঘুম না আসলে শরীর যে খারাপ হয়ে যায়, আর এত
হ্যাঁ
আজকে আজকে বড় ধরনের একটা রেস্ট নেবেন, তাহলে
বড় জার্নি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
ইনশাআল্লাহ সামনে।
আপনি আছেন তো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপুরা ভাইয়ারা, আমি আপনাদেরকে পরিচয় করাই দিই আপু ভাইয়ার সাথে। ওনাদের খুব সুন্দর একটা পেজ আছে, আমি দেখাই পেজটা।
ভাইয়া একজন শেফ, গোল্ডেন গোল্ডেন ডিশ। তো ভাইয়া আমাকে যখন নক দিচ্ছে আমি নিজেই লজ্জায় পড়ে গেছি যে আমি কি বলবো, আমি বুঝতেছি না। কারণ আপু ভাইয়া আসবে, আমি আসলে ভাইয়া আপু যখন বললো ভাবি ডাকি, যেহেতু ভাইয়া ডাকছি ভাবি ডাকি। আপনার একটাই মেয়ে, ওনার একটাই মেয়ে।
হ্যাঁ,
তো আসবে যখন বলছে আমি বলছি যে আপনি ভাইয়াকে নিয়ে আসেন। তো ভাইয়া আমার জন্য ভাইয়ার পেজ থেকে খাবার নিয়ে আসছে। আসলে আমি নোয়াখালী বলি, শুদ্ধ বললে আমার কাছে এখন মনে হইতেছে ফর ফর, বুঝছেন নি?
না নোয়াখালী ভালো লাগে। না ঠিক আছে,
না, এটা একটা মানে
তো আফা আমারে যখন কইছে, ভাইয়া যখন আমারে কইছে, আমি কইছি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আনবেন কইছেন আনেন। তো মানে বলতে পারতেছি না। আর ওর কান্না, ও জড়ানো ধরে আমার কাছে মনে হয়েছে আমি ওর কলিজার স্পর্শটা পাইছি। আমি খুব ভাইয়া, আমি খুব নিরীহ মানে সাধারণ মানুষ, অনেক বছর পরে আসছি। আপনাদের, আপনারা যে আমাকে চিনেন, আপনারা যে আমাকে ভালোবাসেন, আমি আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে।
আপনার ভালোবাসা পেয়ে আমরা কি
তো আমার মানে বলতেও মানে কেমন লাগতেছে। ভাইয়া এটা কি?
এটা
ফিরনি আছে, আচার আছে আপুর জন্য,
ওরে আল্লাহ,
আপনার জন্য আমার হাতে বানানো একটা রসুনের আচার।
ও রসুনের আচার, ওরে বাবা।
রসুন,
আমি তো আসলে মানে কৃতজ্ঞ আপনারা।
আমি একটু সময় পেলে আপনার জন্য আমি অনেক কিছু আনতাম, অতটা সময় পাইনি
মানে সময়টা
না না কোনো সমস্যা নাই, আপনি আপনি আমার জন্য আনছেন তাতে আমি খুশি হয়েছি।
আমি। হ্যাঁ, আপনি হ্যাঁ,
হ্যাঁ এটা কি গো?
এটা এই মশলাটা আমি নিজে তৈরি করিনি,
ও এটাকে আপনারা আপনাদের পেজে সেল করেন?
এখনো করিনি, মানে পরিকল্পনা আছে আর
আচ্ছা,
আচ্ছা আছে,
কি।
ইচ্ছা আছে। আচ্ছা এটা হচ্ছে বিরিয়ানি, এটা দিয়ে কি কি মশলা করা যাবে?
এটাতে আপনার কাচ্চি, তারপর তেহারি, রোস্ট, এভরিথিং এই মশলাতে হয়।
আচ্ছা এই বিরিয়ানি এর মানে বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, রোস্ট, মানে যতগুলা বিয়ে বাড়ির আয়োজনের
হ্যাঁ জি,
আইটেম আছে।
খাবার আছে, আইটেম আছে, সব আইটেমে আপনারা এই মশলাটা ভাইয়ার পেজ আমি মেনশন করে দিব, ভাইয়ার পেজে পেয়ে যাবেন।
এই মশলাটা লাগে।
চলেন আমরা এখন ভাইয়ার পেজের ডালা খুলি। আপু খুলেন, আমি খুলবো? আমি
আসার সময় একটু ওই একটা স্পিড ব্রেকার দেখে নাই ড্রাইভার,
একটা সাইড
হ্যাঁ
একটা ঝাঁকি
সাইড হই, মানে
আচ্ছা কোনো সমস্যা না, না সমস্যা
মনে হয় একটু হচ্ছে।
এটা বুঝতে পারছি না এখন আমরা।
নাই।
স্টার্ট।
আপুরা ভাইয়ারা, এই যে আমার ছোট একটা ক্ষুদে ভক্ত, আমার ভালো লাগে অনেক সময় অনেক আপু ভাইয়া আরে ছোট ছোট বাবুদের ক্লিপ পাঠায় যে আপু আমার ছেলে আপনার ভিডিও দেখে ভাত খায়, আপু আমার ছেলে আপনাকে অনেক পছন্দ করে। তো সেই জায়গা থেকে ভাইয়া আপু ওনাদেরকে আমি কেন ক্যামেরাতে দেখাচ্ছি জানেন? হ্যাঁ, আমি অনেকের সাথে কাজ করব, করে যাব ইনশাল্লাহ, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব নিরীহ মানুষ, খুবই মানে সরল সোজা, খুবই নিরীহ মানুষ, মানে নির্ভেজাল থাকে না যে ওরকম। কিন্তু আলহামদুলিল্লাহ মা তুমি আমার জন্য ডালা নিয়ে আসছো, তুমি ডালাটা খুলো। আর না না আমরা দুজনেই খুলবো। তুমি আমার জন্য ডালা নিয়ে আসছো মা, তুমি খুলো, কারণ তুমি হ্যাঁ নাও, পড়াশোনা ভালোভাবে করবা।
কেজিটা আপুর হাতেই দাও। হ্যাঁ, সবাই
বাবা মা কেচিটা নিয়ে গেছে মনে হয়।
এই যে আপনি খুলেন আপনি।
ও নাও মা, আচ্ছা তুমি সহ ধরো, ধরো, আসো বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ছোট মানুষ। আচ্ছা ভাইয়া আমাকে বলছে আনার সময় মনে একটু ঝাঁকুনি খাইছে আপু, হয়তো বা একটু নড়ে যাইতে পারে, তো আমি আগে বিসমিল্লাহ।
দেখি কি অবস্থা।
না না ভাইয়া অত একটু ঝাঁকুনি খাইছে, সমস্যা নাই। আপু আমার জন্য এটা ভাইয়া কতজনের ডালা?
এটা এখানে আট জনের আছে।
আটজনের ডালা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি কি একটু যা হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমি তো ওই ফ্রান্সে খাওয়ার বানাই, খাওয়ার আমারও মানে এই জন্য বলছে আমি আপনার থেকে আপুরা ভাইয়ারা দেখেন, ভাইয়া আমার জন্য অনেক সুন্দর একটা ডালা আনছে।
হ্যাঁ, এই তো।
আর যদি কিছু মনে না করেন আমি কি জিজ্ঞেস করতে পারি এটা কেমন প্রাইস?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আহা, এটা আট জনেরটা হলো পাঁচ হাজার টাকা, চার জনেরটা হলো আপনার আড়াই হাজার।
আচ্ছা আড়াই হাজার টাকা, সাথে আপনারা বোরহানি পায়েস এগুলো অ্যাড ওনারা যদি করে।
আহ,
করে নাই। হ্যাঁ
আচ্ছা আপুরা ভাইয়ারা এই ডালাটা হচ্ছে পাঁচ হাজার টাকা, বোরহানি পায়েস এগুলো হচ্ছে আলাদা, আপনারা যদি নিতে চান।
করে নেয়, হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে।
এই যে দেখেন ভাইয়া, যদি ধরেন কেউ ইনস্ট্যান্ট অর্ডার করে তাইলে কতক্ষণের মধ্যে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সাধারণত চার থেকে পাঁচ ঘন্টা সময় দিই।
চার থেকে পাঁচ। এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
কাচ্চি মানে এটা কাঁচা মাংস দিয়ে রান্না করা দমে দিয়ে।
আচ্ছা দমে রেখে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো আসো মা, আসো আসো আসো, আমরা খুলি। ও কান্না করছে, আমার খারাপ লাগছে। আমার জন্য কেউ কান্না করলে আমার খুব মানে খারাপ লাগে যে হ্যাঁ খুশিতে আমার নিজেরই যে আমি আসলে এত ছোট ছোট মানুষের আমি ভালোবাসা পাইছি, এটা আমার জন্য আসলে অনেক পিওর ভালোবাসা।
মানে খুশিতে। এটা পিওর পিওর ভালোবাসা।
তো চলেন আমরা এটা খুলি এখন, বিসমিল্লাহ।
জি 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 আপু।
এই যে আপুরা ভাইয়ারা দেখেন, এটা একটু একটু সরাও। এই যে মা আসো, এই যে আপুরা ভাইয়ারা ডালা। আর মুরগির সাইজটাও কিন্তু অনেক বড়, এখানে আটজনের, আমার মনে হয় এটা চোখ বন্ধ করে দশজন খাইতে পারবে। আমার একটু হাতটা ধুলে আমি মুরগির সাইজটা দেখাইতে পারতাম একটু, না ওরা আসো। এই যে আমার বোনের মেয়ে, তুমি আসো, তুমি আরেকটা বোনের মেয়ে আসো। না আপুরা ভাইয়ারা আমি হাতটা ধুইছি হচ্ছে আপনাদেরকে মুরগির সাইজটা দেখাই। দেখেন ভালো বড়, বেশ বড়, দুই দুইটা মুরগির সাইজে দেখায় আপনাদেরকে। এই যে এটা আসলে কলিজা লাগে যে আমার ভক্ত আমার জন্য এত সুন্দর একটা ডালা আনছে। মা ধরো, তুমি তোমার বাপে রান্না করছো তো, তোমার আগে খাওয়াই। বিসমিল্লাহ, নাও মা বিসমিল্লাহ, খাও। কেমন তোমার বাপের খাওয়ার রিভিউ তুমি নিজে দাও আগে। কেমন বলো, কেমন মজা? আমার বোনজি কইছে মজা। আপা আসেন, আপনার একটু খাওয়াই।
না আপু, আপু আপনি মুখে দেন, বিসমিল্লাহ পড়েন।
আমি দিব বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান।
আপু আপু প্লিজ প্লিজ আপু খান।
অসম্ভব মজা। আপনি আমারে কিন্তু মশলা দিবেন, আমি ফান্সি নিমো।
নিশ্চয়ই, আমি একদম টোটাল, সাধারণত আমি এক্সট্রা কোনো ফ্লেভার ইউজ করি না, হ্যাঁ আপু, মানে একদম মানে হোমমেড যাকে বলে।
বিসমিল্লাহ। আচ্ছা জি ভাইয়া, আপনি একটু টেস্ট করেন। বোন তো, আমি বোন তো, খান।
আগে
বিসমিল্লাহ। তো আপুরে ভাইয়ারা, আপনারা এই ডালাটা যদি নিতে চান গোল্ডেন ডিশে অর্ডার করবেন, জাস্ট পাঁচ ঘন্টা থেকে আপনার ছয় ঘন্টার মধ্যে না, বা আগের দিন যদি আপনাদের এরকম প্ল্যান থাকে, এই যে থার্টি ফার্স্ট আসতেছে, বন্ধু বান্ধব মিলে খাইতে পারবেন, এই যে বার্থডে আছে, বিয়ের হলুদ আছে, থার্টি ফার্স্ট আছে, যদি আপনারা এই ডালাটা, ও মাগো অনেক ওজন, এই যে এই ডালাটা যদি নিতে চান অবশ্যই ভাইয়ার পেজ, আপুর পেজ এবং ওনার মেয়ের পেজে, মানে একই তো পেজ, হ্যাঁ নক দিবেন।
জি জি জি, সবচেয়ে ভালো হয়। একই একই।
আর ভাইয়া আপনি একটু বলে দেন আপনার ফোন নাম্বারটা বলেন।
জি জি, zero one double eight zero double two three five three two.
হ্যাঁ, আপনারা নক দিলে পেয়ে যাবেন এত সুন্দর একটা গোল্ডেন ডিশ। এটাকে বলা হয় কি ডালা ভাইয়া? ভালোবাসার ডালা।
না, এটা মনচুরি
মনচুরি ডালা দিয়ে
এটা হচ্ছে মন চুরি ডালা।
ডালা, এটা
এই যে এটা আপনাদের, এটা সিগনেচার ডায়লগ আপনাদের, এটা হচ্ছে ওনাদের সিগনেচার মন চুরি ডালা।
মনচুরি। জি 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 জি
তো অনেক ওজন, আমি আর বেশিক্ষণ ধরে রাখতে পারুম না। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ বসেন। তো আপুরা ভাইয়ারা সবাই ওনাদের পেজে ফলো দিবেন, আমি লিঙ্ক দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আরো একটা জিনিস আপু, এটা কি পায়েস?
হ্যাঁ, ফিরনি আপু, হ্যাঁ জি জি।
ও ফিরনি। আরে ও তো লজ্জায় শেষ। কান্দো না। তুমি কোন ক্লাসে পড়ো মা?
এইবার এসএসসি পরীক্ষার্থী,
ক্লাস টেনে? মা গো, আমি তো মনে করছি সিক্স ফোরে পড়ে মনে হয়।
এরকম মানে গ্রোথ নাই, খাবার কম খায়।
কি রে মা, আমি তো আমি তো যদি আমি যদি তোমার বাবার মেয়ে হইতাম বা বোন হইতাম, আমি তো খাইয়া মোটা হয়ে যাইতাম।
সে ডায়েট করে।
আচ্ছা এটা হচ্ছে মাগো আরেকটা ছোট্ট চামিচ আনবি, অনেক দিন ধরে এটাতে বিরিয়ানি মাখছি তো।
আমি আসলে জানি না আপনি মিষ্টি পছন্দ করেন কিনা।
এটা হুম না আমি খাই ভাই, আমি সব খাই।
আচ্ছা আচ্ছা
ফিন্নিটা আমার বর অনেক পছন্দ করে, ফিন্নি আমার বর এত পছন্দ করে।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া আসে নাই, সামনে আসলে ভাইয়াকে খাওয়াবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ে বাড়ির ফিন্নি খেয়ে দেখো মজা। তুমি একটু খাবা মা?
না সমস্যা নাই।
নাও খাও, তোমার মারে দিব না। আপা একটু খাবেন?
না না।
আর এটা হচ্ছে রসুনের আচার, এটা আমি আমার পরে ভিডিওতে খাবো, আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে বোরহানি, যখন ঠান্ডা মেজাজে খাবো সেটা তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই মশলাটা আপনারা পেয়ে যাবেন, আমি যাইতে নিব। হুম ভাইয়া অনেক গ্রান, আমি যাইতে নিব। তারপরে ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।